আজকের যে বিষয়টা সেটা হচ্ছে টিকটক। তো টিকটক যদিও আমি পার্সোনালি পছন্দ করি না, তো অনেকেই আছে যারা হচ্ছে টিকটক অনেক বেশি পছন্দ করেন বা টিকটকে হচ্ছে আপনারা সেলিব্রিটি হতে চান। তো প্রথমে একদম ইনিশিয়ালি কিন্তু টিকটকে আসলে ভিউজ বলেন বা ফলোয়ার বলেন কিছুই ওইভাবে পাওয়া যায় না। তো অনেকেই চান হচ্ছে প্রমোট করতে, আপনার প্রোফাইল প্রমোট করতে বা ভিউজ কিনতে। তো এই বিষয়টা আসলে বেসিক্যালি লাগে হচ্ছে টিকটকের যে কয়েন আছে, কয়েন কয়েন দিয়ে। তো এই কয়েন কিন্তু পারচেস করতে হলে আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল কার্ডের দরকার হয়। তো একটা ইন্টারন্যাশনাল কার্ড কিন্তু আসলে বাংলাদেশের থেকে মানে একটু টাফ সবার জন্য, because হচ্ছে প্রথমে হচ্ছে আপনাকে কার্ড নিতে হবে, কার্ডটা ডুয়াল কারেন্সি কিনা সেটা দেখতে হবে, দেন তারপর হচ্ছে পাসপোর্টে এন্ডোজ করতে হবে। তো এইটা আসলে অনেক ঝামেলার, কারণ সবার কাছে আসলে পাসপোর্ট থাকেও না, পাসপোর্টে এন্ডোজমেন্ট করে আসলে ইন্টারন্যাশনাল কার্ড ইউজ করা রিয়েলি ডিফিকাল্ট। তো ডিফিকাল্ট হয়েছে তো কি হয়েছে, তাই বলে কি আপনার টিকটকের কয়েন কিনতে পারবেন না? ডেফিনেটলি পারবেন। তো সেইটা কিভাবে আমি আজকে দেখাবো। তো আপনার কাছে যদি মোবাইল ব্যাংকিং থাকে লাইক রকেট, নগদ, বিকাশ, সেক্ষেত্রে কিন্তু আপনি হচ্ছে টিকটকের যে কয়েন আছে সেগুলো কিনতে পারবেন। তো আজকে আমি বেসিক্যালি হচ্ছে আপনাদেরকে এই বিষয়টা দেখাবো।
ওয়েল তো প্রথমে হচ্ছে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে গুগলে গিয়ে লিখতে হবে tick viral B D dot com. তো আমি হচ্ছে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা হচ্ছে ডিরেক্ট এখানে চলে আসতে পারবেন। তো এইখানে আসার পর হচ্ছে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এইখানে হচ্ছে অনেক অপশনস আছে দেখেন। তো এইখানে গিয়েও হচ্ছে এই কয়েন কেনা যায় টিকটকের, বাট আর একটা সহজ ওয়ে আছে, সেটা হচ্ছে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে। তো হোয়াটসঅ্যাপ আস, এই যে যে গ্রিন আইকন আছে হোয়াটসঅ্যাপের, তো এইখানে হচ্ছে আমরা ক্লিক করব। তো এই ক্লিক করার পরে হচ্ছে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। তো এইখানে হচ্ছে একটা অটোমেটেড মেসেজ আছে, hi TikTok viral B D dot com, ভাইয়া আমার ভিডিও ভাইরাল করতে চাই। এটা হচ্ছে অটোমেটেড মেসেজ। তো আপনি চাইলে এটাও পাঠাইতে পারেন বা নিজে থেকে কাস্টমাইজ করে নিজের মতো করে একটা মেসেজ লিখে হচ্ছে তাদেরকে পাঠাইতে পারেন, যে কোনো ইচ্ছা সেটা। তো আমি এটাই পাঠাই দিলাম। তো এবার হচ্ছে আমি ওয়েট করব তাদের রিপ্লাইয়ের জন্য, অ্যান্ড আমি লিখে দিলাম যে কয়েন লাগবে। তো তারা হচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যেই, আমি যতদূর জানি যে তারা রিপ্লাই করে। হ্যাঁ, অলরেডি তারা হচ্ছে রিপ্লাই করে ফেললো। তারা হচ্ছে আমাকে প্রাইস লিস্টটা দিল, যে tiktok coins আছে সেই টিকটক কয়েন্সের প্রাইস লিস্টটা দিল। তো এর মধ্যে থেকে আমার চুজ করতে হবে। তো আমি হচ্ছে থ্রি ফিফটি কয়েন এই এইটা হচ্ছে আমি নিব। তো সেটা হচ্ছে দিয়ে আমি তাদেরকে জানাই দিলাম। তো জানানোর পর হচ্ছে আমাকে ওয়েট করতে হবে। তো আমি আগে আপনাদেরকে একটা বিষয় বলে রাখি, এই যে যে টিক ভাইরাল বিডি, এরা কিন্তু খুবই ট্রাস্টেড। তো তারা হচ্ছে আমাকে টিকটক আইডিটা দিতে বললো, আইডি অ্যান্ড পাসওয়ার্ড। তো আপনারা কিন্তু ভয় পাবেন না, আপনারা আইডি অ্যান্ড পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পরবর্তীতে আপনারা চাইলে কিন্তু সেই আইডি অ্যান্ড পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলতে পারেন, মানে পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলতে পারেন, ভয়ের কিন্তু কোনো কারণ নেই। তো আমি হচ্ছে আইডি আর আমার পাসওয়ার্ডটা হচ্ছে আমি দিয়ে দিলাম। তো এবার হচ্ছে তারা আমাদের আমাকে হচ্ছে তাদের পেমেন্ট যে নাম্বারগুলো আছে সেগুলো হচ্ছে আমাদেরকে জানাইলো, আমাকে জানালো, যেমন বিকাশ, রকেট, নগদ। তো এই নাম্বারগুলোতে হচ্ছে আপনার যেটা ইচ্ছা সেটাই হচ্ছে আপনি সেন্ড মানি করে দিবেন।
তো আমি অলরেডি সেন্ড মানি করে দিছি। আমি হচ্ছে তাদেরকে হচ্ছে আমার যে স্ক্রিনশট আছে সেন্ড মানি, সেই স্ক্রিনশটটা আমি তাদেরকে পাঠিয়ে দিলাম। তো পাঠানোর পর হচ্ছে তারা আমাকে জানাবে, হ্যাঁ তারা রিসিভ করছে, রিসিভ করছে আমাকে হচ্ছে তারা জানাইলো যে তারা টাকা রিসিভ করছে। অ্যান্ড হচ্ছে আমাকে তারা আবার রিপ্লাই দিচ্ছে, কোড দিতে বললো। তো আমার হচ্ছে ইমেলে একটা কোড গেছে, সেই কোডটা হচ্ছে আমাকে দিতে হবে। তো আমি হচ্ছে আমার কোডটা আমি দিয়ে দিচ্ছি। আপনাদের ভয়ের কোনো কারণ নাই, তারা হচ্ছে টেম্পোরারি হচ্ছে আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেস নিবে কয়েন দেওয়ার জন্য। তো আমি হচ্ছে কোডটা দিয়ে দিলাম। তো এখন হচ্ছে আমাকে ওয়েট করতে হবে কিছুটা সময়, তারা হয়তো বা কিছু আমাকে পাঠাচ্ছে বা লিখছে। তো thanks, আমাকে thanks জানাইলো কোড দেওয়ার জন্য। অ্যান্ড এই যে আমাকে কিন্তু তারা তিনশো পঞ্চাশ কয়েন দিয়ে দিল। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনি কোনো কার্ড ছাড়া হোয়াটসঅ্যাপ মেসেজ করে হচ্ছে আপনি এরকম বিকাশ, নগদ, রকেটে আপনি কিন্তু এরকম টিকটকের কয়েন কিনতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে এরা কিন্তু খুবই ট্রাস্টেড। আমি এদেরকে নিয়ে হচ্ছে ঘাটাঘাটি করছি, এদের এদের কিন্তু এরকম কোনো স্ক্যাম নাই। তো আপনারা চাইলে এদের কাছ থেকে কিনতে পারেন। আর কোনো প্রবলেম হলে আপনারা অবশ্যই হচ্ছে কমেন্ট বক্সে জানাইতে পারেন।